থানায় হামলা চালিয়ে দুই আসামি ছিনতাই, পুলিশসহ আহত অন্তত পঁচিশ জন। লালমনিরহাটের পাটগ্রাম থানায় হামলা চালিয়ে সাজাপ্রাপ্ত দুই আসামিকে ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। এ হামলায় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। এ সময় থানার জানালার গ্লাস, আসবাবপত্র, ল্যাপটপ, কম্পিউটার ও পুলিশের একটি গাড়ি সহ সরকারি সম্পদের ক্ষতি হয়েছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশের সূত্র থেকে জানা গেছে, পাটগ্রাম উপজেলার নির্বাহী কর্মকর্তা উত্তম কুমার দাস ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে উপজেলার মণিপুর এলাকায় লিয়াকত আলীর ছেলে বেল্লাল হোসেন ও মির্জারকোট এলাকায় শামসুল হকের ছেলে এক মাসে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন। সাজাপ্রাপ্তদের থানায় আনা হলে মুহূর্তেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের সহযোগীরা সংবদ্ধ হয়ে পাটগ্রাম থানায় অতর্কিত হামলা চালায়। এ সময় থানায় ইট পাটকেল নিক্ষেপ, দরজা জানালা ভাঙচুর ও আসবাবপত্র তছনছ করা হয়। লালমনিরহাটের পুলিশ সুপার তরিকুল ইসলাম জানান, সংঘর্ষে বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। অন্যদিকে পাথর বালু মহলের ইজারাদার মোহাম্মদ হোসেন দাবি করেন, পুলিশের টিয়ার শেল ও রাবার বুলেট ও পুলিশের নির্যাতনে বেশ কয়েকজন শ্রমিক আহত হয়েছে।